রেবো বেটা, হাঁপায় গেছি বেটা, গেট খুলো।
কে?
সেই ঢুকে গেছি রে বেটা, আমি সাড়ে আইলা পাত্তি না।
কি ওইটা?
বাবা রে বাবা, তোর বোন তোর বোন টাকা পাঠাছে আমার ভাইয়ের লাগে, কমফোর্ট কিনে দাও, কমফোর্ট। সেই কমফোর্ট আনবার লাগে আমি ঢুকে গেছি। কখন থেকে ডাকিতি তুই শুনে পারতু না, গেট খুলে পারতু না।
আমি ঘরে পড়তে বসছিলাম, কাল পরীক্ষা নাই।
হয় তুই তো তাই করবো, তোর খালি মাংনা মাংনা পড়তে বসা কথা, খালি মিথ্যা কথা তুই রাখলে।
হ্যাঁ, আমার পরীক্ষা, আমার পড়া লাগে না মনে হচ্ছে।
তো কখন থেকে আমি ডাকিতি তুক?
তুমি কোথায় থেকে কিনলে এটা?
বাবারও বাজারের থেকে কিনু, সাহেব বাজার, আড্ডি মার্কেট।
তো মন্টি আপু টাকা দিয়েছে আমার লেগে কেনার জন্য।
হয় তুই কি টাকা দিছে? একটাই ভাই, দরদের ভাই, বুঝতে আমার ভাইয়ের জন্য আমি টাকা পাঠাচ্ছি, তাড়াতাড়ি কমফোর্টার লেসে দেন আমার ভাইক। এদিকে আমার তো ধরো ঠান্ডা লেগে আছে, আমি কথাও ঠিক মতো বলে পারছি না, এই ঠান্ডা পড়েছে এর মধ্যে আবার বাজারে গেছি। তাহলে এখন দেখো খুলে কেমন হচ্ছে, সুন্দর হচ্ছে কিনা, চলো তোমার ঘরে নিয়ে যাই। বাবা রে বাবা, যা আদরের ভাই, একটাই ভাই বলে কথা।
আমার ঘরের অবস্থা তো নাজেহাল হয়ে আছে গো।
সেই ভাইয়ের এই ছোট একটা পাতলা কম্বল দেখা গেছে যে আমার ভাই এই পাতলা কম্বল গায়ে শুতে আছে এত ঠান্ডা, কিন্তু শহরে তত ঠান্ডা পড়েইনি, গায়ে যত ঠান্ডা পড়েছে। তে আমি এই পাতলা কম্বল ছল একবারকে দেখেছি, ওরা দেখে গেছে বনে, দেখে যায় বিকাশের টাকা পাঠাচ্ছে ভাই কমফোর্টার কিনে দেওয়ার জন্য। তাই জন্য আজকে নিয়ে আনো, দেখো তিনি পছন্দ হচ্ছে নাকি, আমার পছন্দ আবার তোমার পছন্দ হবে কিনা দেখো। আবার বোনে ভিডিও করে দেখাও যে দেখো আমার জন্য কি কোন কালার নিয়ে আনছে। এমা এটা কি পড়ে গেল? ও পাঁচ পিসের, কেমন লাগিতে দেখো। এটি চাদর আছে, বালিশের খুল আছে, ফুল বালিশের খুল আছে। এই দেখো কেমন হচ্ছে বলো, কেমন লাগিতে? ভালো লাগিতে?
কালারটা তো সুন্দরী।
তোমার আবার এলা কালারই যে পছন্দ, ওই জন্য এলা কালারই লিনু। কেমন হচ্ছে বলো, সুন্দর হচ্ছে?
হুম।
লাও বোনে আবার ছবি তুলে পাঠাও এখন, বোন দেখে খুশি হোক যে না কিনে এসে দিছে, মনে করবেন আমি আবার টাকা খাইয়ে দিছি, তাই মনে করবেন। লাও ছবি তুলো সুন্দর করে।
টাকা হচ্ছে কত টাকা পাঠাইছে শুনি?
যে কয় টাকা পাঠাচ্ছে সেই কয় টাকা কমফোর্টার হচ্ছে না, ওলা বলে পারবো না, না ওলা বলে পারবো না।
আগে তুমি বলো কয় টাকা, আর কমফোর্টারের দাম কত টাকা, বাঁচলো কত টাকা?
কে বাঁচে বাঁচলে কিন্তু দেওয়া লাগবে।
তো অবশ্যই দেওয়া লাগবে।
আরে বাবা রে,
আমি তো জানি যে আমার বোন কম টাকা পাঠাবে না কমফোর্টার কেনার লাগে, খালি টাকা নিশ্চয় বেশি পাঠাইছে আমার জ্যাকেট ট্যাকেট কেনার লাগে।
দেখে গা কি হ্যাঁ তোমার জ্যাকেট কিনে লাগবে, ওরে বাবা রে, খালি হাজার হাজার কথা। আমি জুতা কিনেছি।
এই তো আমি তো জানি যে এগুলাই হবে, আমার বোন তো কখনো কম টাকা পাঠাবে না।
তোর বোন কম টাকা ইনকাম করে যে কম টাকা পাঠাবে?
তো টাকা তো পাঠাইছে আমার লাগে, তুমি কিনছো কেন?
হম, কথা কষ্ট লোক থাকতো আমি লিব না, তা তুই একাই লিবু?
আর কি নিছো ব্যাগে, কি দেখি?
হাই রে, মুইসাই দেখে নিল। এলা আবার তোর বোনেক দেখাস না, বলবে না আমার ভাইয়ের লাগে দামি কম্পিউটার কিনে দিয়ে পাঠাছি, টাকা দিয়ে পাঠাছি।
তুমি আমার লাগে সস্তা লিছো, নিজের লাগে সব দামি দামি হুডি টুডি লিছো না?
না না, আমি একটা লং সোয়েটার দিচ্ছি, দুই দিন পরে বেশি ঠান্ডা পড়বে তখন গায়ে দেবো, বুঝতে পারছো?
তা আমি তো জানি যে তুমি এগুলাই করছো।
লাও
আমার লাগে আর কিছুই আনুনি।
অত কি লিবো তুই? কটি টাকা দেওয়ার জিনিস কিনে দেওয়া হলো, আবার কি কাল যখন চাচা বোধ দেওয়া লাগবে নাকি?